Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য Indian Oil Limited online form 2025 নিয়ে চলে এসেছি। কোয়ালিফিকেশান তোমাদের 10th pass এবং ডিপ্লোমা পাস করলে অ্যাপ্লাই করতে পারবে। ওয়ার্ক পার্সন গ্রেড 3, 5 এবং 7 পোস্টে নিয়োগ করছে। তোমাদের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে নেবেন। তো এই হচ্ছে তোমাদের অফিসিয়াল ডিটেলস। অর্গানাইজেশনের নাম হচ্ছে তোমাদের Oil India Notification, Oil India Limited. Advertise number হচ্ছে এটা। তোমাদের পোস্টের নাম হচ্ছে ওয়ার্ক পার্সন। টোটাল তোমাদের এখানে পোস্ট রয়েছে 262টি। অ্যাপ্লাই লাস্ট ডেট থাকছে 18/8/2025। অ্যাপ্লাই মোড হবে তোমাদের অনলাইন মোডে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে oilindia.com। এই পোর্টালের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাক্টিভিটি ডেট হচ্ছে স্টার্ট ফ্রম অ্যাপ্লাই অনলাইন হচ্ছে 18/7/2025 থেকে লাস্ট ডেট থাকছে 18/8/2025 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট 18/8/2025 হিসেবে তোমাদের এজ কাউন্ট করা হবে। এজ লিমিট থাকছে তোমাদের, মিনিমাম এজ থাকছে 18 বছর বয়স এবং ম্যাক্সিমাম এজ থাকছে তোমাদের 38 বছর। এই বয়সের মধ্যে হয়ে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং গভর্নমেন্ট রুল হিসেবে যেমন ছাড় পায় এসসি এসটিরা, সেরকম ছাড় পাবে। অ্যাপ্লিকেশন ফিস থাকছে আনরিজার্ভ ওবিসি ক্যাটাগরিদের জন্য 200 টাকা। এসটি এসটি পিডব্লিউডিদের জন্য কোনো রকম ফিস লাগছে না। পেমেন্ট অনলাইন মোডে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। কোয়ালিফিকেশান হচ্ছে তোমাদের 10th pass করতে হবে, 1 year diploma certificate fire safety from government recognized university, university sub officer course NFSC Nagpur এবং 10+2 government recognise university 12 যদি পাস করে থাকো, বিএসসি নার্সিং যদি থাকে তো অ্যাপ্লাই করতে পারবে এবং bachelor degree with major science honours যদি থাকে, হিন্দি রেকগনাইজ ইউনিভার্সিটির ওপর যদি তোমাদের ডিগ্রি থাকে, তো এই পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি থাকছে ওয়ার্ক পার্সন গ্রেড 3 ভি এবং 7-এ তোমাদের গ্রেড 3-তে জন্য তোমাদের স্যালারি রয়েছে 26,600 থেকে তোমাদের 90,000 স্যালারি রয়েছে এবং গ্রেড ভি এর জন্য তোমাদের স্যালারি রয়েছে 32,000 থেকে 1,27,000 টাকা তোমাদের গ্রেড ভি এর জন্য তোমাদের স্যালারি রয়েছে এবং গ্রেড 7-এর জন্য তোমাদের স্যালারি রয়েছে 37,500 থেকে 1,35,000 টাকা তোমাদের স্যালারি রয়েছে। ঠিক আছে? তো এই ছিল তোমাদের আপডেট। এই হচ্ছে তোমাদের অফিসিয়াল Notification, যেটা তোমাদের ডিসক্রিপশনে তোমাদের জন্য পিন করে দিচ্ছি। তোমরা অফিসিয়াল Notification চেক আউট করো। অ্যাপ্লাই প্রসেসটা তোমাদেরকে সম্পূর্ণ বলে দিলাম এবং এই হচ্ছে তোমাদের অফিসিয়াল Notification. এই নোটিফিকেশানের মাধ্যমে সমস্ত ডিটেলস তোমরা ম্যাচ করে নেবে। যে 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 পোস্টটির জন্য তোমরা এলিজিবল, সেটার জন্য তোমরা অ্যাপ্লাই করো এবং এই ধরনের আপডেটের জন্য রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন।